মেচেদা শান্তিপুর বাগান পুকুর আবার খুলছে 14ই এপ্রিল থেকে, তারই বিস্তারিত খবরাখবর আপনাদের জন্য নিয়ে এলাম। আপনারা ব্যাকে একটি পুকুর দেখতে পাচ্ছেন, দেখছেন যে জাল দেওয়া হচ্ছে। এই পুকুরটি মেচেদা শান্তিপুর বাগান পুকুর। 14ই এপ্রিল থেকে আবার খুলছে এই পুকুরটি। ২৫০০ টাকার বিনিময়ে আপাতত এই পুকুরে 3 গাছা করে ছিপ ফেলা যায়। এর আগে এই পুকুরটি চলেছিল বেশ কিছুদিন। স্থান শান্তিপুর বাগান পুকুর, মেচেদা, পূর্ব মেদিনীপুর। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ ও Phone Pay নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন পুকুর ও পাস সংক্রান্ত। ১০০০ টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে। প্রত্যেক দিন লটারি হবে। ৫টা ৩০ মিনিটে এই পুকুরে লটারিটি অনুষ্ঠিত হবে। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে। পুকুরটি রবিবার করে শুধুমাত্র চলবে, এরকমই জানানো হয়েছে। ছোট থেকে ৫ কেজি পর্যন্ত সব ধরনের মাছ আছে এই পুকুরে। ছাতু ও খোল টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। সুজি কোনোভাবেই ফেলা যাবে না। এই পুকুরে ভাসা, তলভাসা কোনো ধরনের ভাসা জাতীয় টোপ ফেলা যাবে না। মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ পুকুর পাড়ে। নূতন করে কিছু মাছ দেওয়ার কথা আছে, যেটি আমি খবর পেলে আপনাদের জানাবো। ৩রা এপ্রিল বুধবার জাল টানা হয়েছিল, তার কিছু অংশ আমি তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা দেখে তবেই নিজে দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদেরকে কাজ করতে দাও।
আপনারা খোঁজ খবর নিয়ে পুকুর সম্পর্কে জেনে তবেই সিদ্ধান্ত নেবেন।
এই হচ্ছে মাছ।
আপাতত এই পুকুরে আসতে গেলে মেচেদা স্টেশনে নেমে ৫ মিনিটের হাঁটা পথ আপনারা এই পুকুরে পৌঁছতে পারবেন। এই পুকুরে যে জাল দেওয়া হয়, জালে যে জাতীয় মাছ এসেছিল তার সবটাই আছে। আপনারা দেখুন, আশা করি পুকুর সম্পর্কে আপনারা একটি স্বচ্ছ ধারণা পাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ওই আবার একটা বেরিয়ে যাচ্ছে, ধরো, ঢুকাও ঢুকাও সবকে ঢুকাও, ঢুকি ধরে রাখো, ধরে রাখো,
মাছগুলোকে শেষ করবে, নষ্ট করবে।
কিচ্ছু মাছ মরবে না।
না, এই তিনটার উপর, এর উপর পড়তেছে, পড়ে পড়ে নষ্ট।
হ্যাঁ এইটাতে চোট না খায়। দেখি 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 দেখি, সব ছেড়ে দাও, মাছ ছাড়ো ছাড়ো ছাড়ো, সব মাছ ছেড়ে দিবে, কোনো মাছ রাখবে না। বড় জাতীয় সব মাছ ছেড়ে দাও, শুধু শোনো। হ্যাঁ ছাড়ো।
খুব বড় যদি পাও একটা, এই দেখো।
এইখানটা দে তো ভালো করে দেখো, বড় কাতলা, কাতলা নেই? এই দেখো, এই তো, এই দেখো পাঁচের
এই দেখুন বড় কাতলা।
কাতলা। হ্যাঁ বলা হচ্ছে তো, কাতলা কি নেই?
ওই দেখো, ওইটা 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 সাইজ দেখো।
ওই তো একটা সাইজ পাল্লার মাল।
এই সর এখান দে, এখানে ঢুকবি নি।
আরে বড়গুলোকে ধরো, হ্যাঁ বড় মাছগুলোকে বড়গুলোকে ধরো।
এই হচ্ছে সেই কাতলা, বড় কাতলা। এই তো বড় কাতলা,
কে বলেছে একটাও মাছ মারবে না? বড় মাছ সব ছেড়ে দাও। তুমি চুপ করে থাকো, একটাও মাছ মারা যাবে না।
এই হচ্ছে বড় কাতলা, পাল্লার মাছ।
ওটা এই দেখো পাল্লার মাল দেখো, মাছ নেই, পাল্লার মাল বড় বড় গুলো তুলো।
এই মিনার কাপ,
দেখো, এই দেখ বড় কাতলা, দেখ চোট হয়নি যে, এই দেখ এর উপরে পড়ে চোটটা হলো।
এই তো বড় কাতলা। এই আবার একটা।
না, ও মাছটা আমি ধরেছিলাম, যেটা
ও সেই বড়টা ওই নেটে রেখে দিয়ে যদি তখনই ছেড়ে দিতে তুমি, কাজটা হয়ে যেত।
আমি ধরেছিলাম, নেটে রেখে দিই, ও ঠিক হয়ে যাবে, সপ্তাহখানেক সেরে যাবে এগুলো কিছু।
এই দেখো
ভাই বাবু রে, বড় পাঙাশ ওখানে তুলবে। আরে তুমি এখন মাছ ছাড়ো, মাছ ছাড়ো,
এখন কাতলা মাছ ছাড়ো না,
বহু মাছ আছে, তুমি কি ভেবেছো কি?
প্রচুর মাছ আছে জালেতে, ওই লে চিন্তা নেই। পাল্লার মালটা তুলো তো, ওই বড় পাল্লাটা ওই লেজ দেখো।
কার সাইকেল?
এই ওই বড় কাতলাটা তুলো,
আরে ঠিক আছে,
ওখানে একটা আছে,
এই দেখ,
একটা কালো মতো শীত দিয়ে ঘুরতেছে, দেখো কাতলা।
ওই তো ওই তো ওই তো ওই তো, ওটা মিনার কাপ, মিনার কাপ ফেলে দাও।
ওটা মিনার কাপ,
হ্যাঁ তুলে দাও, তুলে দাও।
ফেলে দাও, ফেলে দাও।
না না, মিনার কাপ, মিনার কাপ,
মিনার কাপ,
কানকার ভিতরে হাত ঢুকাও না মাছের।
ব্ল্যাক কাপ গো। এই তো বড় কাতলা,
এই তো ফেলে দাও, আমরা এখানে উঠে যাই। এই দেখ,
ছাড়ো ছাড়ো এগুলো, ছাড়ো ছাড়ো
এই তো বড় কাতলা।
তুমি কাতলা তুলে ছেড়ে দাও এখন।
তুমি তুমি শুধু বড় মাছগুলাকে তুলো, তুলে ছোট মাছগুলা উল্টে দিবে পরে।
হ্যাঁ
এই তো পাল্লা,
হ্যাঁ তুলে তুলতে থাকো তুমি, ওইরকম তুলে
শুধু কাতলা তুলো,
শুধু কাতলাগুলোকে ছাড়ো।
বড় কাতলা সব তুলে দিয়ে উল্টে দিবে। বড় মিনার কাপ থাকলে তুলবে।
বড় মিনার কাপ আছে তো, ওই 2.5 2 দুইয়ের মাল সে দেবো দেবো।
ওই তো,
হ্যাঁ ছাড়ো,
এই তো বড় কাতলা, এই তো পাল্লা, তুলে দাও।
এখনো বহুত মাল আছে, প্রচুর কাতলা ওই দিকে নিচের দিকে মাথা তুলে বসে আছে।
আরে অনেক মাছ আছে, সে হাতি যাচ্ছে।
মাছ নেই
হাঁপিয়ে গেছে কি ব্যাপার?
আর হাঁপি যাবে নাকি? মাছ কি কম তো নাকি? এই তো তুমি ধরো। হ্যাঁ
ধরলা কেন লাস্টে ছাড়বে না।
কাতলাগুলো একটু স্টে, হালকা স্টে রেখে ফেলে দাও।
এই দেখ,
হ্যাঁ, একটু দেখাও ভালো করে।
এই দেখ পাল্লার মাল
হ্যাঁ, এই এরম করে ফেলবে,
দেখ
সবগুলো তা বলে নাই, বড় দুই একটা এরকম করে।
বড় যেগুলো সব দু একটা এরম দেখাবে।
একদম।
এই তো একটা বড় মিনার কাপ আছে,
হ্যাঁ রে, ওই তো লেজটা
কালো কালো লেজ যেটা।
হ্যাঁ তো ওই তোমার কাছে,
অনেক আছে, অনেক আছে।
এই দেখো,
তোমার কাছেই তো আছে সব, তোমার কাছেই আসবে।
এই দেখো পাল্লা পড়ে গেল।
ওই তো মিরগাল দেখো, বড় মিরগাল দেখো।
এই তো, এই বড় মিরগাল,
হ্যাঁ বলো মিরগাল, এই তো বড় কাতলা ঘুরে বেড়াচ্ছে মাঠে ঘাটে, বড় কাতলা ঘুরে বেড়াচ্ছে।
ওই তো বড় কাতলা। এই তো মাঠে ঘাটে বড় কাতলা ঘুরে বেড়াচ্ছে।
এই তো
আরে বড় বাঙাশ আছে, দাঁড়াও না তুলবে।
হ্যাঁ, মাঠে ঘাটে বড় কাতলা ঘুরে বেড়াচ্ছে আর বলে মাছ নেই। ওই তো তোমার কাছে লেজ তুলে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ
মাছ নেই। হ্যাঁ,
ওই তো তুলো, যা কাতলা
যা হোক তুলো না, বড় মিনার কাপ হলে তুলো।
থাকবে দাদা, যা থাকবে তুলে দাও।
এই দেখো পাল্লা চলে গেল।
এই তো।
এই যে এই সাইজের পাঙাশ কাকা।